হ্যালো, তো বৃষ্টির জন্য আমাদের যে গ্রাউন্ড সেটা কর্দমাক্ত, তো আজকে এই জন্য আমাদের ঢালাইতেই খেলা শুরু করেছি, প্রাক্টিস শুরু হয়েছে। বল করছে সেই বয়, আর ব্যাট হাতে সুমন। দারুণ শট মেরেছে, কিন্তু ওদিকে শুভজিৎ রয়েছে।
বাড়ুয়া নম্বর দুই একে দুই এর চলেছি মনে হয় তো।
আবারও দারুণ শট, চার রান। কন্টিনিউ ভালো খেলে চলেছে সুমন। এদিকে দেখো উইকেট কিপারটাকে দেখো একবার, প্রদীপ আবারও মেরেছে। হচ্ছে প্রদীপ, এদিকে রাইডার চার, স্ট্রাইকে বাড়ুয়া রাইডার চার মেরেছে। ব্যাটিং সেই প্রদীপ, প্রদীপ আউট। এবার ব্যাট করতে এসছে সেই স্বপ্নের রাজকুমার বয় ওরফে সৌভিক, আর এদিকে বয়। সৌভিক বল করছে প্রদীপকে, বল করছে সেই কেশি পাল, আর এদিকে শুভজিৎ। প্রথমে দারুণ শট। আপাতত খেলা শেষ, প্র্যাকটিস সেশন ভালো প্র্যাকটিস সেশন কাটলো।
সবাই কেমন আছো?
এখন টাটা।